Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে চোখের দিকে তাকিয়ে বশ করার নজরবন্দি মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984, এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে অথবা সরাসরি। তো মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্র হচ্ছে চোখে চোখে করিলাম নজরবন্দি, এই নজরে করিলাম শিশি তুলসী বন্দি, আর করিলাম বন্দি অমুকের দিল পাঁচ মন পাঁচ আত্মা পাঁচ পরাণ। অমুকের জায়গায় যেই ছেলে বা মেয়েকে বশ করবেন তার নাম উচ্চারণ করবেন, কিন্তু প্রথমত মন্ত্রটা সিদ্ধ করতে হবে গুরুচণ্ডালী মন্ত্র সহকারে। এটা হচ্ছে সাবর মন্ত্র, যার কারণে এটা সিদ্ধ করতে হবে গুরুচণ্ডালী মন্ত্র সহকারে। গুরুচণ্ডালীর জন্য যোগাযোগ করবেন এই যে নিচে দেওয়া নাম্বারে। তো তারপর আপনি যখন প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি, কিন্তু গুরুচণ্ডালী মন্ত্র আপনি আমার কাছ থেকে নিতে হবে। তো প্রথমত আপনার সিদ্ধ করতে হবে গুরুচণ্ডালী মন্ত্র সহকারে। তারপর এই মন্ত্র যেটা আছে, আপনি যেই মেয়েকে বশ করবেন বা যেই ছেলেকে বশ করবেন তার সামনে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে তার নাম সহকারে এই মন্ত্র সাতবার পড়বেন। সাতবার পড়ে তার চোখের দিকে তাকাবেন। ব্যাস, সে যদি একবার আপনার চোখের দিকে তার চোখ পড়ে বা চোখের পলক পড়ে তার দিকে, বা সে যদি সেটা যদি লক্ষ্য করে, তাহলে সাথে সাথে সে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনার পিছনে ঘুরবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবং এটা অনেক পাওয়ারফুল একটা বিদ্যা, যার জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা সাবর মন্ত্র। আর যদি আপনারা গুরুচণ্ডালী চান, যদি এটা দিয়ে কাজ করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।